শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট অতিরিক্ত ভবনের শুভ উদ্বোধন হয়েছে, যা উদ্বোধন করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালের বারোই মার্চ।
কলকাতা থেকে।
অথচ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই হাসপাতাল চালু হয়নি।
ওই দেখা দেখা।
এইদিকে তাকান, এইদিকে ক্যামেরা ঘোরান, দেখুন এখনো লক করা পড়ে আছে। অথচ মানুষ
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট অতিরিক্ত ভবনের উদ্বোধন করার পরও আজও এই ভবনটির পরিষেবা চালু হয়নি, রয়েছে তালাবন্ধ অবস্থায়। সাধারণ মানুষেরও সেখানে প্রবেশ নিষেধ। গত এক বছর তিন মাস আগে ডিজিটালিভাবে মুখ্যমন্ত্রী তা উদ্বোধন করার পরও কেন অতিরিক্ত ভবনটির পরিষেবা চালু করা গেল না, তা নিয়ে এবার এলাকায় প্রশ্ন উঠতে শুরু করেছে। এলাকাবাসীর একাংশের অনুমান, মুখ্যমন্ত্রীর শুভ উদ্বোধনের ফলক বসানোর পর আবারও কি পুনরায় একটা ফলক বসানো হবে ভবনের গায়ে? এছাড়াও এই একশো শয্যা বিশিষ্ট নতুন ভবনের জন্য কোথায় অতিরিক্ত চিকিৎসক, নার্স, কর্মী কিছুই নেই। অতিরিক্ত সুযোগ সুবিধাই কি মিলবে? কোনো উত্তর মেলেনি।
গ্রামীণ হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট অতিরিক্ত ভবনের যে উদ্বোধন হয়েছে, ডিজিটালি উদ্বোধন করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারোই মার্চ দু হাজার চব্বিশ। আর এখন হচ্ছে পঁচিশে মার্চ, আজকে ষোলোই জুন দু হাজার পঁচিশ। এই দেড় বছর প্রায় অতিক্রান্ত হয়ে গেছে।
প্রায় দেড় বছর
এই সময়ের মধ্যে এই বিল্ডিং উদ্বোধন হওয়ার পর তালা দিয়ে রেখে দেওয়া হয়েছে।
এখানে পরিষেবা পাচ্ছেন?
এখানে পরিষেবা পাওয়া যায় না, মানুষ পাওয়া যায়, আসে ঘুরে যায়, ডাক্তার নেই, ওষুধ নেই, শুধুমাত্র আউটডোরটা টিম টিম করে চলছে একজন জেনারেল ফিজিশিয়ান দিয়ে।
ডাক্তার ফাক্তার?
অথচ এত বড় একটা হাসপাতাল এই এলাকায় সাতটা পঞ্চায়েত প্লাস হচ্ছে পূর্বস্থলী দু নম্বর এলাকা, আশপাশ এলাকাগুলোতেও এই গ্রামীণ হাসপাতালের উপর নির্ভরশীল, কিন্তু পরিষেবা এখানে নেই, শুধু তৈরি করে রেখে দিয়েছে।
কিন্তু পরিষেবা এখানে নেই, শুধু তৈরি করে রেখে দিয়েছে। কী নাম আপনার?
আমার নাম সাকাউত হোসেন।
জানা গেছে, কালনা কাটোয়া রোডের পাশে চাঁদপুরে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল। আবার এই হাসপাতালের অধীন ব্লক জুড়ে তিনটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। সেখানে অবশ্য স্থায়ী চিকিৎসক, নার্স কেউই নেই। সপ্তাহের নির্দিষ্ট দিনে কয়েক ঘন্টার জন্য নামমাত্র চিকিৎসা পরিষেবা মেলে। রোগীদের স্বার্থে টাকা ব্যয়ে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালের গায়ে এই অতিরিক্ত ভবনের কাজ শুরু হয়। পরে ঘটা করে ওই ভবনের গায়ে মুখ্যমন্ত্রীর শুভ উদ্বোধনের ফলক বসানো হলেও চিকিৎসা পরিষেবা আজ অবধি চালু হয়নি।
অভিযোগ হচ্ছে, গত দেড় বছর ধরে হাসপাতালে কয়েকশো কোটি টাকা খরচ করে এই বিল্ডিংটা করা হয়েছে, অতিরিক্ত একশো বেডের শয্যা বিশিষ্ট।
হুম, হ্যাঁ, হুম, সেখানে কি পরিষেবা পাচ্ছে?
কিন্তু এখানে সাতটা গ্রাম পঞ্চায়েত এলাকা এবং লাগোয়া পূর্বস্থলী দু নম্বর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিরও অনেকগুলো গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ, যারা রুগী সাধারণ মানুষ, তারা চিকিৎসার জন্য এখানে আসেন।
গ্রাম
এই চাঁদপুর হাসপাতালের উপরেই, শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালের উপরে নির্ভরশীল।
শ্রীরামপুর।
কিন্তু এর হচ্ছে উন্নতির নাম করে এই একশো শয্যা বিশিষ্ট নূতন হচ্ছে ভবন তৈরি করার পরও ওই তালা ঝুলছে। দেড় বছর অতিক্রান্ত হওয়ার পরও এখনও পর্যন্ত কোনো তার উদ্বোধন হয়নি, কোনো ডাক্তার নতুন করে হুম
কেন ওখানে নেম প্লেট লাগিয়ে দিয়েছে, ডেট লাগিয়ে দিয়েছে।
উদ্বোধন হয়েছে কিন্তু
হ্যাঁ
উদ্বোধন হয়েছে।
পরিকাঠামো চালু হয়নি।
উদ্বোধন হয়েছে কিন্তু চালু হয়নি এখনও পর্যন্ত।
কবর কতদিন হলো?
হ্যাঁ, দেড় বছর ধরে। হুম না, কেউ আসছে, যারা রুগীরা ভর্তি হয়েছেন তারা ফেরত চলে যাচ্ছেন।
কেউ আসছে আর পাচ্ছে না তারা কেউ।
অতিরিক্ত কোনো আর ডাক্তার এখানে নিয়োগ করা হয়নি এবং হচ্ছে পরীক্ষা নিরীক্ষার জন্য যে ধরনের হচ্ছে অত্যাধুনিক যন্ত্রপাতি দরকার তার কোনো ব্যবস্থা এখানে নেই। একদম সেই দেড় বছর ধরেই তালা ঝুলছে এখানে। হুম আমার নাম হচ্ছে প্রবীর মজুমদার।
কি নাম আপনার?